আসছে নতুন সিনেমা সিকান্দারে সালমান খানের সঙ্গে পর্দা ভাগ করবেন রাশমিকা মান্দানা। তবে এই নতুন জুটির বয়সের পার্থক্য ৩১ বছর, যা নিয়ে ভক্তদের মধ্যে রয়েছে নানা আলোচনা সমালোচনা। তবে সালমান বা রাশমিকা দুজনের কেউই সেসব আলোচনার তোয়াক্কা করেননি, বরং জোর কদমেই চলছে সিকান্দার সিনেমার শুটিং। সালমান খানের সিনেমাগুলো সাধারণত ঈদেই মুক্তি পেয়ে থাকে, আর এবারের সিনেমাটিও ভক্তদের জন্য ঈদের বিশেষ উপহার হিসেবে রাখা হয়েছে। ২০২৫ সালে ঈদে মুক্তি পেতে চলেছে সালমানের নতুন এই ছবি। ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামার প্রতিবেদন অনুযায়ী এটি হবে সাজিদ নাদিয়াদওয়ালার প্রতিষ্ঠানের ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের সিনেমা। শুধু তাই নয়, এটি বলিউডের অন্যতম বৃহৎ বাজেটের সিনেমার তালিকাতেও জায়গা করে নেবে। প্রথমবারের মতো সালমানের সাথে কাজ করে তার প্রতি মুগ্ধ হয়েছেন রাশমিকা। ভাইজানের প্রশংসায় পঞ্চমুখ তিনি। রাশমিকার জন্য সালমান খানের সাথে কাজ করা ছিল স্বপ্নের মতো, এমনকি তাকে নিয়ে মাটির মানুষ বলেও আখ্যায়িত করেছেন তিনি। রাশমিকার অসুস্থতার সময় তার প্রতিনিয়তই খোঁজ নিচ্ছিলেন সালমান খান। তার ব্যবহারে মুগ্ধ হয়ে বলেন, সালমান অনেক